আপনি কি কখনো ভেবেছেন যদি এমন হয় যে নদীতে ডুব দিলেন আর যখন ভেসে উঠলেন আপনার গায়ে কিছুই নেই, শুধু হাড়গুলো ছাড়া, তাহলে ব্যাপারটা কেমন হবে? অবাক করা হলেও সত্যি, স্পেনে এমন একটি নদী আছে যেখানে ডুব দিলে কঙ্কাল হয়ে উঠতে হয়। রিও টিন্টো নামের এই নদীর পানি অত্যন্ত আম্লিক, অ্যাসিডিক এবং ভারী ধাতু সমৃদ্ধ। নদীর পানিতে রয়েছে প্রচুর ফেরিক আয়রন। এ কারণেই নদীটি অত্যন্ত ভয়ানক। এই নদীর কারণেই দেশটির অনেক গ্রাম স্থানান্তর করতে হয়েছে। এমনকি নদীটি বেশ কয়েকটি আস্ত পাহাড়কেও গ্রাস করেছে। স্পেনের দক্ষিণ পশ্চিমে বয়ে যাওয়া এই নদীটির উৎস আন্দালুসিয়া পর্বতে। এই নদীটি মাইন খননের সময় উৎপন্ন হয়েছে। প্রায় ৫,০০০ বছর ধরে এখান থেকে কপার তোলা হয়েছে। এই মাইনটির ব্যাপ্তি এতটাই ব্যাপক যে এর আশেপাশের গ্রামগুলোকে অন্যত্র সরিয়ে ফেলতে হয়েছে। এই খননের প্যাটার্ন অর্থাৎ নদীটি এতটাই দৃষ্টিনন্দিত যে দেখলে মনে হবে আপনি চাঁদে আছেন। তবে যতই সুন্দর হোক, এটাকে স্পর্শ করলেই বিপদ। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।